দেশজ ক্রাফটসের সিগনেচার প্রদর্শনী ষড়ঋতুর বাংলাদেশ চলছে এক থেকে সাত ডিসেম্বর। দেশজ ক্রাফটসের চতুর্থ বর্ষপূর্তি এ বছর। বর্ষপূর্তির আয়োজনে জমজমাট ষড়ঋতুর বাংলাদেশ। ধানমন্ডির চার নম্বর শফিউদ্দিন শিল্পালয়ে এবার অংশ নিচ্ছে চোদ্দ জন উদ্যোক্তা ও প্রতিষ্ঠান। বছরে দুই উৎসবের আয়োজন করে দেশজ ক্রাফটস এবং এর মধ্যে সিগনেচার পণ্যের প্রদর্শনী বেশ ভালো সাড়া পায় বরাবর। সিগনেচার পণ্যের প্রদর্শনী উদ্বোধন করলেন চিত্রশিল্পী আব্দুল মান্নান এবং আবৃত্তিকার জয়ন্ত রায়। চোদ্দ জন উদ্যোক্তা ও উদ্যোক্তা প্রতিষ্ঠানে চতুর্থ আয়োজন প্রদর্শনী সম্পর্কে উদ্যোক্তা ও সংগঠক নিশাত মাশফিকার কথা শুনি, আসুন।
দুই হাজার বিশ সালে সাতই ডিসেম্বর দেশজ ক্রাফটস যাত্রা শুরু করেছিল। দেশজ ক্রাফটস কাজ করে বাংলাদেশের পণ্য নিয়ে, বাংলাদেশের পণ্য নিয়ে যারা প্রত্যন্ত অঞ্চলে কাজ করছে তাদেরকে নিয়ে কাজ করে। আমাদের মূল উদ্দেশ্য বাংলাদেশের প্রোডাক্ট দেশে এবং বিদেশে ছড়িয়ে দেওয়া, এবং সেই জন্য একজন উদ্যোক্তাকে যতটুকু প্রস্তুত করার প্রয়োজন আমরা করে থাকি। প্রতি বছর আমাদের একটা ব্র্যান্ডেড প্রোগ্রাম আছে, ফেব্রুয়ারি মাসে হয় রঙিন বসন্ত, এবছরও হবে। তো আর এইটা হচ্ছে বিভিন্ন থিমের উপর এক্সিবিশনটা করে থাকি। এক্সিবিশনটা এই জন্য যে আমরা উদ্যোক্তাদের বোঝাতে চাই একটা প্রোডাক্ট প্রস্তুত করার পরে সেটার জন্য একটা ডিসপ্লে সুন্দর প্রয়োজন, একটা সুন্দর প্রেজেন্টেশন প্রয়োজন, এবং তার সাথে তার বাজারজাত কিভাবে করবে সেটার দিকেও মনোযোগ দিতে হবে, কিভাবে সে প্রাইজিং ট্যাগলাইনটি করবে সেটাও প্রয়োজন। এবং এই জন্য কিন্তু গত তিন মাস ধরে আমরা তাদেরকে বিভিন্ন বিষয়ের উপরে গ্রুমিং করেছি, তাদেরকে বিভিন্ন বিষয়ের উপরে ক্লাস নিয়েছি, এমনকি তাদের মেন্টাল হেলথের উপরেও ক্লাস নেওয়া হয়েছে।
একদম মুগ্ধ হওয়ার মতো। আমি আসলে সারপ্রাইজ। দেশজ ক্রাফটে এর আগের আয়োজনে আমি গেছি এবং আমার মনে হয়েছে এর চাইতে অনেক বেশি মানে পরিণত, পরিচ্ছন্ন, এবং আমি অবশ্যই শফিউদ্দিন শিল্পালয়কে ধন্যবাদ জানাতে চাই যে এরকম সুন্দর উদ্যোগের পাশে তারা থেকেছেন। এখানে যারা কাজ করছেন প্রত্যেকে আলাদা করে শিল্পী এবং বিভিন্ন মাধ্যমে কাজ করেছেন, পোশাক থেকে শুরু করে গয়না পর্যন্ত এবং ঘর সাজানোর সামগ্রী, পেতল, তামা, কাঁসা থেকে শুরু করে এই যে এত রকমের আমাদের ঐতিহ্যগত অনেক বিষয়বস্তু নিয়ে এখানে কাজ করছে এই প্রজন্ম, এটা আসলে শেখার মতো। আমি অনেক কিছু শিখেও গেছি।
সবসময় নিশাত তো আসলে কাজ খুব ভালো করে, আর বলার শুরুতেই আমি এই জন্য নিশাতের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখেই বলতে চাই যে এটা নিশাতের বিরাট একটা সাহসের পরিচয় আর কি, যে ও এতজনকে নিয়ে কাজ করছে, খুব সুন্দর একটা কাজ। এবং মেলাও দেখলাম, সবার কাজের কোয়ালিটিও বেশ ভালো।
এক্সিবিশনে অংশগ্রহণ করা চোদ্দ জন উদ্যোক্তার ডিসপ্লে বলছে চোদ্দটি ভিন্ন ভিন্ন গল্প যেন। সিগনেচার প্রোডাক্টের শোকেসের মধ্যে আছে vegetable dye, block print, khadi, নকশি কাঁথা, পাট, কাঁসা, পিতল, এমব্রয়ডারি পণ্য, পার্বত্য পণ্য, হাতে তৈরি গহনা, মাটির জিনিসপত্র, হাতে আঁকা পোশাক এবং ঘর সাজানোর পণ্য। উদ্বোধনের প্রথম দিন পহেলা ডিসেম্বর থেকেই জমে উঠেছে এবারের সিগনেচার শোকেস এক্সিবিশন। সপ্তাহব্যাপী এবারের আয়োজন নিয়ে সন্তুষ্ট উদ্যোক্তারাও।
আমাদের মেইনলি সিগনেচার প্রোডাক্ট হচ্ছে জুট কটনের প্রোডাক্ট। আর জুট কটনের পাশাপাশি আমাদের ক্যানভাস কাপড়েরও টোট ব্যাগ তৈরি হয়। এছাড়াও আরও বিভিন্ন ভেরিয়েশনের প্রোডাক্ট আছে। আর আমাদের প্রোডাকশন সম্পূর্ণ আমাদের নিজস্ব, আমাদের নিজস্ব সবই কাজই হচ্ছে হ্যান্ডলুমের, মানে নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা। প্রদর্শনীতে উপলক্ষে আমাদের ছোট ছোট এবার কিছু আয়োজন নতুন আনা হয়েছে, যেমন পোস্টার আছে, টেবিল ম্যাট আছে, আর এছাড়াও ব্যাগের আরও নতুন নতুন কালেকশন এসছে, যেমন এগুলো ল্যাপটপ ব্যাগ। রেসপন্স মোটামুটি ভালো।
আমি কাজ করছি হাতে তৈরি গহনা নিয়ে, যেগুলো সম্পূর্ণ হচ্ছে হাতে তৈরি এবং আমাদের দেশীয় ফিউশন নিয়ে, যেখানে রয়েছে রেয়ন সিল্কের মেটালের গহনা, যেগুলোকে আমরা তুলে ধরছি সমতল এবং পাহাড়ের সমন্বয়ে।
আমি মূলত কাজ করছি হ্যান্ড পেইন্টের জিনিস নিয়ে। আমি টোট ব্যাগ, কাচের চুড়ি, নোটবুক সবকিছুর উপরে হ্যান্ড পেইন্ট করে থাকি। আমার মূল কাজটাই হচ্ছে বিভিন্ন জিনিসকে নান্দনিক করে তোলা, যেগুলোতে হচ্ছে বাংলার সংস্কৃতি ফুটে ওঠে। এক্সিবিশন হিসেবে এখানে রেসপন্স আমি ভালো পাচ্ছি। এখানে আমি নিয়ে এসেছি hand painted tote bag, jute ব্যাগের উপরেও আমি হ্যান্ড পেইন্ট করেছি। এখানে আমার নোটবুক আছে যেগুলোতে সবগুলোতে আমি হ্যান্ড পেইন্ট করেছি।
দেশজ ক্রাফটের আয়োজনে ষড়ঋতুর বাংলাদেশ শিরোনামে যে আয়োজনটি আমাদের চলছে, এটি এক্সিবিশন এবং সবাই প্রত্যেকেই প্রত্যেকের সিগনেচার প্রোডাক্ট নিয়ে আছে। আমার যেমন সিগনেচার প্রোডাক্ট হচ্ছে কাঁসা পিতল, আমি আমার সিগনেচার প্রোডাক্ট নিয়ে এখানে আছি।
আমি দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করি, দেশীয় সুতি শাড়িতে ব্লকের ওপর কাজ করে থাকি। আমার কিছু শল আছে, তারপরে কোটি, এগুলো তৈরি করতেছি শীতের জন্য। আর এখানে দেশজ ক্রাফটে আমি উদ্যোক্তা হয়ে আসছি। দেশজ ক্রাফট একটা এক্সিবিশন শুরু করেছে, সেই এক্সিবিশনে আমি অংশগ্রহণ করলাম এবং লোক সমাগম আল্লাহর রহমতে ভালো।
দেশজ ক্রাফট যাত্রা শুরু করে দু হাজার বিশ সালে। বিশ্বে দেশের ঐতিহ্য চার বছর ধরে দেশীয় পণ্যের প্রসারে কাজ করছে দেশজ ক্রাফটস। এবারের এক্সিবিশন চলছে শফিউদ্দিন শিল্পালয়ে সাত ডিসেম্বর পর্যন্ত।